আমার এই ডিসকাশন কার পাওয়ারে বাংলাদেশ দলে খেলেন নাজমুল হোসেন শান্ত অনেক প্রশ্ন এসেছে আমার কমেন্ট বক্সে এবং সেখানটায় সাধারণ যারা ক্রিকেট সেই প্রশ্নটা করেছেন যে অনেক কিছু পরিবর্তন নাজমুল হোসেন শান্তর কোনো পরিবর্তন নেই তাকে ওয়ান ডে ক্যাপ্টেন রাখা হয়েছে ওয়ান ডে দলে কেন নাজমুল হোসেন শান্তকে খেলানো হবে কার পাওয়ারে তিনি থাকেন আমি এই আলোচনা করব এবং খুব যৌক্তিক ভাবে করবো আজকে নাজমুল হোসেন শান্ত কার পাওয়ারে খেলেন সেই ব্যাপারটাও আপনাদের সামনে ক্লিয়ার করবে তবে তার আগে আমি একটু পরিস্থিতি একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই এখন খেয়াল করে দেখবেন যে বাংলাদেশ দল যদি আমরা এই মুহূর্তে খেয়াল করি বাংলাদেশ দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনার জায়গা কি মুস্তাফিজুর রহমান তার বোলিং ভালো হচ্ছে না অতিরিক্ত রান দিচ্ছেন উইকেট পাচ্ছেন না গেল বাংলাদেশ দলে আলোচনার নাম কি মুশফিকুর রহিম লাস্ট বারো ইনিংসে একটা হাফ সেঞ্চুরি করেছেন রান পাচ্ছেন না সবশেষ দুই ইনিংস একটা এক বাংলাদেশে এই মুহূর্তে আলোচিত ক্রিকেটার কে লিটন কুমার দাস প্রিমিয়ার লিগে দল পাওয়া নিয়ে যার একটা হাসফাস অবস্থা তৈরি হয়েছে যিনি ন্যাশনাল টিমের ওয়ান ডে সাইড বাইরে চলে গেছেন কারণ পারফরমেন্স খারাপ বাংলাদেশের আলোচিত ক্রিকেটার কে আমার প্রিয় ভাই সৌম্য সরকার সৌম্য শূন্য মেরেছেন এবং তার পরিবারকে আক্রান্ত করেও অনেক ধরনের কার্ড পোস্ট করতে দেখেছি অনেক অনলাইনে যেটা কোনোভাবেই উচিত না পারফরমেন্স এর কারণে এরা আলোচনায় নাজমুল হোসেন শান্ত আরেকটা নাম যিনি আলোচনায় এবং তিনি কার পাওয়ারে খেলেন এই বিষয়টা আলোচিত হচ্ছে নিয়ে একটু আপনাদের সাথে করতে চাই এবং তার পাওয়ারটা কোথায় সেই ব্যাপারটা আজকে আমি খোলাসা করবই দেখুন সবশেষ যদি আমি দেখি তার সাতটা ইনিংস সেই সাতটা ইনিংস গত ইনিংস যেটা সেটাতে তিনি জিরোতে আউট হয়ে গেছেন তিনি আমাদেরকে দুই বল খেলে ধন্য করেছেন শূন্য রানে আউট হয়ে গেছেন এর মাঝখানে মানে আমি তার সাত ইনিংস এর মাঝখানে আমি আরো আরেকটা ইনিংসের কথা বলতে পারি সেটা হচ্ছে শ্রীলঙ্কার শ্রীলঙ্কার সেই ম্যাচটা ছিল ম্যাচ রান করেছিলেন এর বাকি পাঁচটা যে ইনিংস রয়েছে সেই পাঁচটা ইনিংসে একটা নিউজিল্যান্ডের বিপক্ষে খেলেছিলেন ওই যে বাংলাদেশ নিউজিল্যান্ডকে হারিয়ে দিল ওয়ান ডে মনে আছে তো সেখানটায় নাজমুল হোসেন শান্ত খেলেছিলেন এবং একান্ন রানে অপরাজিত ছিলেন তারপরে শ্রীলঙ্কার এগেনস্টে তিনি আরেকটা ইনিংস খেলেছেন সবচেয়ে সাত ইনিংস এর আলোচনা করছি একশো বাইশ করেছিলেন সেটাতে অপরাজিত ছিলেন নাজমুল হোসেন শান্ত এরপরে শ্রীলঙ্কার এগেনস্টে যেহেতু তিনটা ওয়ান ডে বাংলাদেশ খেলেছে একটা তো এক করেছেন একটা বললাম একশো বাংলাদেশ জিতেছিল তিনিও ম্যান অব দ্য ম্যাচ ছিলেন মাঝের যে ওয়ান ডেটা সেটা তিনি চল্লিশ করেছিলেন নাজমুল হোসেন শান্তর আমি মোটামুটি যতগুলো ইনিংস বলা দরকার সবগুলো আমি বলছি এর বাইরে রয়েছে আরো দুটা ইনিংস আফগানিস্তানের বিপক্ষে একটা করেছিলেন ফর্টি সেভেন এবং অপর আরেকটা ইনিংসে তিনি করেছিলেন সেভেন্টি সিক্স এবং সেভেন্টি সিক্স যে ইনিংসে করেছিলেন সেই ইনিংসে তিনি ম্যান অব দা ম্যাচ ছিলেন সবচেয়ে সাত ইনিংসে নাজমুল হোসেন শান্ত একটাতে শূন্য করেছিলেন তিনটা হাফ সেঞ্চুরি করেছেন দুটা চল্লিশ প্লাস ইনিংস খেলেছেন নাজমুল হোসেন শান্ত ভাই দল থেকে বাদ পড়ারই যোগ্য তাই না এরই তো হওয়া উচিত সাত ইনিংস মধ্যে পাঁচটায় চল্লিশ প্লাস দুটায় স্পেসিফিক চল্লিশ প্লাস একটাই সেঞ্চুরি দুটায় একটা একান্ন একটাই ছিয়াত্তর নাজমুল হোসেন শান্তকে বাদ না দেখুন উপায় নেই তাই তো সবশেষ সাত মধ্যে নাজমুল হোসেন শান্ত ফিফটি প্লাস রানস করেছেন যেই তিনটা ইনিংস বাংলাদেশ প্রত্যেকটাতেই জয় পেয়েছে দুটাই তিনি ম্যান অব দ্য ম্যাচ নাজমুল হোসেন শান্তকে আপনি বাদ দেবেন নাজমুল হোসেন শান্ত কার পাওয়ারে জাতীয় দলে কার পরে ক্যাপ্টেন্সি করে এটার উত্তর হচ্ছে নাজমুল হোসেন শান্ত যেটার পাওয়ারে জাতীয় দল থেকে কিক আউট হয়ে যান লিটন কুমার দাস মানে পারফরমেন্স নাই নাজমুল হোসেন শান্ত সেই পারফরমেন্স এর কারণেই ওয়ান দলের ক্যাপ্টেন এবং বাংলাদেশ ওয়ান ডে এই মুহূর্তে সবচেয়ে ইনফর্ম ক্রিকেটার আলোচনা করি ডিসকাশন করি আমরা স্টার্ট দেখার চেষ্টা করি না ইচ্ছা মতো একটা শূন্য করলে আমরা ওই পার্টিকুলার শূন্যকে সামনে নিয়ে আলোচনা করা শুরু করে দিই তাকে এখনই কিক আউট করা উচিত তাকে দল থেকে বের করে দেওয়া উচিত ও কেন খেলে ও খেলতে পারে না একজন ক্রিকেটার খেলতে পারে না সবচেয়ে সাত ইনিংস খেলেছেন যার পাঁচটা ফর্টি প্লাস দুটা ফর্টি প্লাস এক্স্যাক্টলি তিনটায় একটা সেঞ্চুরি একটা সেভেন্টি একটা ফিফটি

আমার সাথে যিনি ক্যামেরায় রয়েছেন আমার প্রিয় ভাই আশিক সেও ব্যাপক গাড়িগালাজের পক্ষে ছিলেন কিন্তু এন্ড অব দ্য ডে পারফরমেন্সই শেষ কথা নাজমুল শান্ত আপনার জন্য অনেক অনেক শুভকামনা সবাই ভালো থাকবেন